ভেতর দেখতে পাচ্ছি এটা 650 টাকা।
এটা 650 টাকা,
তারপরে ভাই এই যে এটা
এটাও 650।
650। ওকে, তারপরে এটা কত ভাই?
তারপরে এই যে এখানেও আছে, এটাও 650।
650। তারপরে ভাই এই যে এটা ওয়ালে ওয়ালে ফিটিং করতে হয়।
এগুলো আপনার ওয়ালে, জি, এটা 550, এটা 380, 300, 350, 380, 450। এটা
ওকে, তারপরে ভাই এইগুলো একটু বলে দেন।
এগুলো টাওয়ারেল, এগুলো হচ্ছে আপনার এক টাওয়ারেল।
টাওয়াল, টাওয়াল আল্লাহ ই করে আর কি,
আপনার বৃষ্টির দিনে আপনার ভেজা কাপড় টাপড় এটা ঝুলাইতে পারবে।
র্যাক টাওয়াল। আচ্ছা, এটা কত ভাই? এটা
এটা রেট হলো 650 টাকা।
650। তারপর উপরে ওইটা ভাই
উপরের ওইটা আপনার রেট হচ্ছে আপনার 1350 টাকা। আর এটা গ্যারান্টি আছে, এটা 1400 টাকা, 10 বছরের গ্যারান্টি।
10 বছরের গ্যারান্টি। তারপরে এটা
এটা 1100 চায়না। এটা যদি নিতে চান এটা 1250, এটা 850, 950। এটা গ্যারান্টি আছে 10 বছরের রিপ্লেস, 1050 টাকা।
ভাই এগুলো কি পিতলের?
জি, পিতলের, সব সম্পূর্ণ পিতল ভাই।
একদম 100% পিতল। এটা
এটাও পিতলের, এটা 650 টাকা।
ওকে ভাই, এটা
এটা আপনার প্লাস্টিকের উপরে নিকেল কালার করা।
নিকেল কালার করা, বাহ চমৎকার।
জি, এটা রেট হলো আপনার গিয়া 550 টাকা।
এটা কত ভাই? মাত্র 550 টাকা। এই কালার তো থাকবে ভাই, তাই না মোটামুটি?
জি,
তারপরে ভাই এই যে এটা
এটা রেট হচ্ছে আপনার 700 টাকা।
মাত্র ভাই, এটা তো ওয়েট আছে ভাই, এটা ওয়েট আছে ভাই, অনেক ওয়েট তো দেখতেছি।
জি,
এটা মাত্র 750 টাকা। তারপর আরেকটা ভাই এই যে এই কলটা কত ভাই?
এটা 680 টাকা।
680 টাকা। এটার সম্ভাবনা আছে
এটা ভাই চায়না প্রোডাক্ট তো আমরা গ্যারান্টি দেই না। তারপর আপনার জি 5-7 বছর আপনার কিছু হবে না।
কিন্তু তাও ভালো থাকবে ভাই, 5-7 বছর অনায়াসে থাকবে ভাই।
হ্যাঁ, হারপিক দেওয়া যাবে না, বিক্সল দেওয়া যাবে না।
আমরা আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে ভাই এটা
এটা 11,000, এটা 8,500, এটা 2,800, এটা হলো 4,700, এটা 3,000, এটা 2,200, আর নিচে তো এটা হচ্ছে মিক্সচার 2,200, এটা হচ্ছে আপনার 3,000, এটাও 3,000, এটা 2,000 টাকা।
3000।
এই যে এটা 3-4 অপশন ভাই।
এটা গ্যারান্টি ওয়ারেন্টি কি ভাই?
চায়না প্রোডাক্টের কোনো গ্যারান্টি নেই, এগুলো সব চায়না।
কিন্তু ভালো ভালো লং লিভ হবে তাই না ভাই?
জি, আপনার 4-5 বছর টিকে, যেটা ভাই টিকে।
আচ্ছা,
এটা আছে আপনার 1,700। এই হাঁস মিক্সচার আছে আপনার 3,800 টাকা, গরম ঠান্ডা সার্ভিস পাবে। এটা আছে 2,600, এটাও মিক্সচার। এটা আপনার সিঙ্কে ব্যবহার করে। জি জি, এটা আপনার 2,200 টাকা।
সিঙ্কে ব্যবহার করে, যে কোনো সিঙ্কে ব্যবহার করা যাবে। এটার দাম কত ভাই?
আর এসএস কালার আছে, ওটা 2,000 টাকা।
2200 টাকা। আচ্ছা, তারপরে ভাই এই যে এটা আরেকটা দেখতে পাচ্ছি ভাই,
এগুলো আপনার টান দিলে আপনার 24 ইঞ্চি পর্যন্ত আপনার বড় ছোট করা যায়।
বড় ছোট বড় করা যায়।
এটা রেট হলো আপনার 4,800, আর এটা হচ্ছে 2,500 টাকা।
এটার দাম কত ভাই? আর 25 ইঞ্চের গ্যারান্টি ভাই।
জি,
এটা সম্পর্কে একটু বলে দেন তো কি কি ফ্যাসিলিটি আছে ভাই?
এটা আপনার গিয়া জেড প্লাস, এই যে পুশ এখানে সাইডে।
জেড প্লাস মানে একদম বাতাসের গতিতে যেটা যাবে, জেড প্লাস।
জি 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 জি, যেটা আপনার আধুনিক, টান দিলে সাথে সাথে ময়লা চলে যাবে।
আচ্ছা, ময়লা চলে যাবে। আর কি কি সুবিধা আছে ভাই এটাতে?
এটা আপনার হাইড্রোলিক সিট কভার পাবেন। এটা সিট কভারটা আপনার জি অটোমেটিক পড়বে।
আচ্ছা, অটোমেটিক ডাউন হয়ে যাবে।
জি
আচ্ছা, আর 10 বছরের ওয়ারেন্টি থাকছে,
জি জি, 10 বছরের ফিটিংসের গ্যারান্টি আছে।
ফিটিংসের গ্যারান্টি আছে। আর কি কি ফ্যাসিলিটি থাকছে এটাতে ভাই?
এই যে আপনার পুশের গ্যারান্টি আছে। তারপর আপনার গিয়া সিট কভার, এই এটা রেট হলো আপনার গিয়া 20,500 টাকা।
আচ্ছা, এটার দাম কত ভাই? 20,000। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটা সেনেটারী আইটেম নিয়ে যারা ব্যবসা করতে চান অথবা আপনার বাসার প্রয়োজনে সেনেটারী আইটেম নিতে চান, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকুন। এছাড়া সিঙ্ক এবং ট্যাপ কল সকল কিছু পেয়ে যাবেন একদম বিশ্বস্ত প্রতিষ্ঠানে। আমাদের সাথে আছে, সম্পূর্ণ ভিডিও জুড়ে কথা বলবেন সিফাত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ভাই আপনাদের শপের লোকেশনটা একটু বলে দেন তো ভাই।
আমাদের শপের লোকেশন হচ্ছে আপনার 184 সিদ্দিক বাজার, দিন সুপার মার্কেটের অপোজিটে।
ভাই আপনাদের কাছে মূলত কি কি পাওয়া যায় ভাই?
আমাদের কাছে আপনার বেসিন, কোমোড, বাথরুম ফিটিং সবই পাবেন, শুধু পাইপ আইটেম বাদে।
পাইপ আইটেম বাদে বাথরুম ফিটিংস এর যাবতীয় মাল সব পেয়ে যাবে।
জি জি পাবেন।
ভাই আমাদের একটু দেখান তো ভাই, কোন জায়গা থেকে শুরু করবেন?
এই যে এগুলো ওয়ান পার্টের বেসিন, এগুলো আরো কালার আছে।
আচ্ছা,
এই যে এটা পড়বে আপনার 8700, আর এগুলা 7500।
এগুলো প্রাইস রেঞ্জটা কেমন ভাই? ওকে,
এই যে এখানেও আছে কালার আরো,
7500। তারপরে এটা কত ভাই?
এগুলা একই দাম 7500।
7500। এটা 7500। ভাই এই বেসিনটা কি মডেলের বেসিন বলে এটা?
এটা আপনার ওয়ান পার্টের ড্রাম বেসিন বলি আমরা।
Drum basin. ভাই একটু আমাদের একটু এই অ্যাক্সেসরিজ গুলো একটু পরিচয় করাই দেন ভাই। এই যে এগুলা, যেমন শ্যাম্পুর বোতল,
এগুলো হচ্ছে আপনার কর্নার সেল, এগুলো টু পার্ট কর্নার এসএস এর, আর এগুলো হচ্ছে লিকুইড বক্স।
এইটা টু পার্ট কর্নার, এই কর্নারের দাম কত ভাই? এটা
এটা দুই থাকের দাম হচ্ছে 750 টাকা।
মাত্র 750 টাকা। আর এই যে এটা ভাই
এটা হচ্ছে আপনার 1550 টু পার্ট।
1550। ভাই এগুলো কি কালার গ্যারান্টি ভাই?
জি, আর এগুলা
এসএস এর গুলা কালার গ্যারান্টি, এগুলো তো মোটামুটি থাকবে ভাই।
জি জি,
আচ্ছা ভাই এই যে এটা লিকুইড বক্স, এটার দাম কত ভাই?
এটা রেট হলো আপনার 550 টাকা।
মাত্র 550 টাকা। ওকে ভাই, তারপরে এই যে আরেকটা গর্জিয়াসের ভেতর দেখতে পাচ্ছি, এটা 650 টাকা।
এটা 650 টাকা।
তারপরে ভাই এই যে এটা
এটাও 650।
650। ওকে, তারপরে এটা কত ভাই?
তারপরে এই যে এখানেও আছে, এটাও 650।
650। তারপরে ভাই এই যে এটা ওয়ালে ফিটিং করতে হয়।
এগুলো আপনার ওয়ালে, জি, এটা 550, এটা 380, 300, 350, 380, 450।
ওকে, তারপরে ভাই এইগুলো একটু বলে দেন।
এগুলো টাওয়ারেল, এগুলো হচ্ছে আপনার র্যাক টাওয়ারেল।
টাওয়াল আল্লাহ ই করে আর কি,
আপনার বৃষ্টির দিনে আপনার ভেজা কাপড় টাপড় এটা ঝুলাইতে পারবেন।
র্যাক টাওয়াল। আচ্ছা এটা কত ভাই? এটা
এটা রেট হলো 650 টাকা।
650। তারপর উপরে ওইটা ভাই?
উপরের ওইটা আপনার 1600 টাকা।
ওকে, এটা
এটা আপনার 1850 টাকা। এটা আপনার 1550 টাকা। এটা 1350।
এটা ভাই?
এটা 1150।
ওকে
এটা রেট 650।
ভাই এগুলো কি মরিচা ধরবে ভাই?
না না, এগুলা কালার গ্যারান্টি আছে। এসএস এর মাল যেগুলা ওগুলা কালার গ্যারান্টি।
কালার গ্যারান্টি, তার কালার গ্যারান্টি, মানে মরিচা ধরবে না।
জি না, এটা 1700 টাকা।
তারপরে ভাই এটা
এটা চায়না।
1700 টাকা। ওকে ভাই, তারপরে এইগুলো একটু বলে দেন ভাই,
এগুলা হচ্ছে আপনার 4 পিসের অ্যাক্সেসরি, যারা আপনার বেসিনের সাথে কালার ম্যাচিং করে নেয় ওনাদের জন্য।
কি কি থাকছে এই জায়গায়? এটা ব্রাশ,
এটার সাথে আপনার ব্রাশ হোল্ডার, তারপর আপনার চিরুনি, কেচি এগুলো রাখতে পারবেন, লিকুইড বক্স, জি, সাবানদানি।
এটা সাবান, আর এটা লিকুইড বক্স। ওকে, সেক্ষেত্রে এগুলোর দাম কেমন ভাই?
এটা আপনার 4 পিসের অ্যাক্সেসরিজের দাম হচ্ছে 1700 টাকা।
1700 টাকা। তারপরে এই যে এগুলো কত করে ভাই?
এগুলা সাবানদানি, সাবানদানি যে এগুলা আছে, এগুলা 120 টাকা।
সাবানদানি কত করে আছে? 120 টাকা।
জি, এটা আছে, এটাও 120।
তারপরে এই সাবানদানিটা 120। ভাই আপনাদের এগুলো সব পাইকারি ভাই?
এটা আছে, জি জি,
পাইকারি ভাই, যদি কেউ চায় 2-3 পিস নিতে পারবে ভাই?
হ্যাঁ নিতে পারবে।
ওকে, তারপরে ভাই এই যে এটা কত ভাই? এটা
এটা রেট 550, গোল্ডেন কালার।
এটা
এটা 450।
ওকে ভাই, তারপরে এটা
এটা রেট হলো 650, 550, 550।
ভাই এই মিররটার দাম কত ভাই?
মিরর এটা আপনার 2500 টাকা।
2500 টাকা। ভাই আর একটা চমৎকার দেখতে পাচ্ছি একটা মিরর,
এটা হচ্ছে ভাই সেভিং মিরর। এটা আপনার এক পাশে আপনার এই জুমিংও আছে, এই যে দেখেন, কেউ যদি আপনার শেপ টেপ করে আপনার ফেসটা আর কি বড় দেখা যাবে।
সেভিং মিরর। ও আচ্ছা আচ্ছা, জুম এটা কত ভাই?
এটা রেট হলো আপনার গিয়ে 1800 টাকা।
মাত্র 1800 টাকা ভাই। চাইলে যদি মিরর ভেঙে যায় মিরর চেঞ্জ করা যাবে?
না, এটা ভাই চায়না প্রোডাক্ট তো, এটা মিরর চেঞ্জ করা যাবে না।
আচ্ছা, ভাঙার কোনো সুযোগ নেই তো ভাই?
না না না,
ওকে ভাই, তারপরে এই যে এই মিররটা কত ভাই?
এটা আপনার 2100 টাকা। এটা আরো ডিজাইন আছে, ওই যে ওই পাশে দুটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, আমরা ওটা দেখাবো। তারপরে ভাই এই মিরর দাম 1500 টাকা।
এটা আপনার 1500 টাকা, এটা 850 টাকা।
ভাই এটা কি এলইডি সিস্টেম?
এটা ভাই এলইডি মিরর, এটা আপনার দুইটা সাইজ হয়, বড়টা রেট হলো 1800 আর ছোটটা হলো আপনার 1400।
এটা কত ভাই? 1400। ওকে, কালার আছে কয়টা ভাই?
এটা কালার হয় হচ্ছে আপনার চারটা, silver, black, golden, rose golden, আর মডেল হয় চারটা।
চারটা কালার আছে। বাহ চমৎকার ভাই। ভাই এগুলো এগুলো মানে সিরামিকের ভাই?
না, এগুলো হচ্ছে ফাইবারের।
ফাইবার, ও ফাইবারের, পড়ে গেলেও ভাঙবে না তাই না?
না, ওই যে সেম প্রাইস 1650 টাকা।
এগুলো কত করে ভাই? সেম প্রাইস 1650 টাকা।
ডিজাইন আছে 5-6টা।
ওকে ওকে ভাই, তারপরে এই যে এইগুলো একটু দেখাই দেন তো ভাই। এইগুলো top basin 3000 টাকা, এটা
এগুলা top basin, top basin এটা 3000 টাকা। এটা রেট হচ্ছে আপনার গিয়া 10,500।
10,500। ভাই এবারে এটা কি কালার ওঠার সম্ভাবনা আছে?
এটা ভাই চায়না প্রোডাক্ট তো আমরা গ্যারান্টি দেই না। তারপর আপনার জি 5-7 বছর আপনার কিছু হবে না।
না, কিন্তু তাও ভালো থাকবে ভাই, 5-7 বছর অনায়াসে থাকবে ভাই।
হ্যাঁ, হারপিক দেওয়া যাবে না, বিক্সল দেওয়া যাবে না।
আমরা আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে ভাই এটা
এটা 11,000, এটা 8,500, এটা 2800, এটা হলো 4700, এটা 3000, এটা 2200, আর নিচে এটা হচ্ছে আপনার 5800।
3000, 5800। ভাই এই কলগুলো একটু বলে দেন ভাই, এই যে এই কলটা ভাই
এগুলো হচ্ছে আপনার বেসিনের কল। এটা রেট হচ্ছে আপনার 1350 টাকা, আর এটা গ্যারান্টি আছে, এটা 1400 টাকা, 10 বছরের গ্যারান্টি।
10 বছরের গ্যারান্টি। তারপরে এটা
এটা 1100 চায়না। এটা যদি নিতে চান এটা 1250, এটা 850, 950। এটা গ্যারান্টি আছে 10 বছরের রিপ্লেস, 1050 টাকা।
ভাই এগুলো কি পিতলের?
জি, পিতলের, সম্পূর্ণ পিতল ভাই।
একদম 100% পিতল। এটা
এটাও পিতলের, এটা 650 টাকা।
ওকে ভাই, এটা
এটা আপনার প্লাস্টিকের উপরে নিকেল কালার করা।
নিকেল কালার করা, বাহ চমৎকার। এটা কত ভাই?
এটা রেট হলো আপনার গিয়া 550 টাকা।
মাত্র 550 টাকা। এই কালার তো থাকবে ভাই, তাই না মোটামুটি?
জি,
তারপরে ভাই এই যে এটা
এটা রেট হচ্ছে আপনার 700 টাকা।
মাত্র ভাই, এটা তো ওয়েট আছে ভাই, এটা ওয়েট আছে ভাই, অনেক ওয়েট তো দেখতেছি।
জি,
এটা মাত্র 750 টাকা। তারপর আরেকটা ভাই, এই যে এই কলটা কত ভাই?
এটা 680 টাকা।
680 টাকা। ওকে ভাই, এটা পিতলের তাই না ভাই?
না, এটা জিঙ্কের চায়না,
জিঙ্কে চায় না। ওকে, তারপরে এটা
এটা 1100 টাকা।
1100 টাকা। এই কলটা কত ভাই?
এটা রেট হচ্ছে আপনার 680 টাকা।
680 টাকা। ভাই যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি কল নিতে চায়, মানে একটু লাক্সারিয়াস ফ্ল্যাটের জন্য ভাই, এইগুলা মিক্সার।
এই যে এগুলো আছে আপনার মিক্সচার, জি হ্যাঁ, টপ বেসিনের এগুলা।
আচ্ছা, এগুলো একটু প্রাইস, এগুলো একটু মার্বেলেরও আছে ভাই, তাই না?
তারপরে এই যে মার্বেলের আছে,
সেক্ষেত্রে ভাই এই যে এটা শাওয়ার, এই যে হ্যান্ড শাওয়ার ভাই, এটা কত?
এটা হচ্ছে আপনার শাওয়ার প্যানেল। এই যে নিচে দেখেন আপনি, এটা লাগালে আর কিছুই লাগবে না ওয়াশরুমে।
আচ্ছা আচ্ছা
আপনার বালতির call, push shower, hand shower, তারপর আপনার গরম ঠান্ডা যে সার্ভিসটা সেটাও পাবেন।
আচ্ছা আচ্ছা, টেম্পারেচার মানে টেম্পারেচার কম বেশি করা যাবে তাই না ভাই?
জি জি জি
কম বেশি চাইলে ইচ্ছা মানে করা যাবে।
জি, এটা রেট হচ্ছে 14,500 টাকা।
সেক্ষেত্রে ভাই এটার দাম কত ভাই এই শাওয়ারটা? 14,000। ভাই যাদের পানির প্রেশার কম তারা কি পানির প্রেশার পাবে এটাতে?
আপনার পানি যাদের নিচতলা বাড়ি তাদের একটু পানি প্রেশারটা কম হবে।
কম হবে। আর যাদের একটু তিনতলায় বাড়ি
যারা হাইরেজ বিল্ডিং ওনাদের প্রেশার হবে।
ভাই, চাইলে তো প্রেশারের জন্য আলাদা মোটর ব্যবহার করতে পারে, প্রেশার মেশিন।
হ্যাঁ হ্যাঁ, প্রেশার মেশিন পাওয়া যায়। এই যে এখন নতুন আসছে আপনার 7 সুইচের স্মার্ট সিঙ্ক। এটা আপনার এই যে এটা এই অপশনটা মুভিং হবে আপনার জি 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 জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলাইনে যেটা আর কি দেখা যায় ভাই, এগুলো
অনলাইনে তো ভাই 25,000 30,000 বিক্রি করে, আমাদের রেট এটা 21,000 টাকা 7 সুইচের।
21,000 টাকা মাত্র
জি, আরেকটা 5 সুইচের আছে, ওইটা হলো আপনাকে 19,000 টাকা।
ভাই। এটা কি আপনার লাইটিং সিস্টেম নাকি?
এটা আপনার পানির প্রেসারে যে সাইডে একটা লাইট আছে, এই লাইটটা জ্বলবে আপনার পানি।
মানে পানির প্রেশারে কোনো ইলেকট্রিসিটি লাইন লাগবে?
জি জি, না না না, কোনো ইলেকট্রিক লাইন লাগবে না।
আর এই যে এগুলো কি থাকবে ভাই?
এটা জি, এটা হচ্ছে আপনার গিয়া মাংস টাংস ভিজায় আপনার ধোয়ার জন্য।
আচ্ছা, বা চাইলে গ্লাসও তো দেওয়া যাবে, তাই না ভাই?
জি জি, আমাদের এসএস এর চপিং বোর্ড এটা।
ওকে, চ্যাপিং বোর্ড, এটার দাম কত কত বললেন ভাই?
এটা পুরা যা আছে এদিকে সব সহ, আপনার আলাদা কিছুই কেনা লাগবে না।
আচ্ছা, 21,000 টাকা।
21,000 টাকা।
ওকে ভাই, এই কলগুলো একটু বলে দেন তো ভাই,
এটা রেট হচ্ছে আপনার 1650, এটা হলো 2800, 2500, এটা হচ্ছে মিক্সচার 2200, এটা হচ্ছে আপনার 3000, এটাও 3000, এটা 2000 টাকা। এই যে এটা 3-4 অপশন ভাই, চায়না প্রোডাক্টের কোনো গ্যারান্টি নেই, এগুলো সব চায়না।
এটা গ্যারান্টি ওয়ারেন্টি কি ভাই? কিন্তু ভালো ভালো লং লিমিটেড হবে, তাই না ভাই?
জি, আপনার 4-5 বছর টিকে, যেটা ভাই টিকে।
আচ্ছা,
এটা আছে আপনার 1700। এই হাঁস মিক্সচার আছে আপনার 3800 টাকা, গরম ঠান্ডা সার্ভিস পাবে। এটা আছে 2600, এটাও মিক্সচার। এটা আপনার সিঙ্কে ব্যবহার করে আর কি। জি জি জি, এটা আপনার 2200 টাকা।
সিঙ্কে ব্যবহার করে, যে কোনো সিঙ্কে ব্যবহার করা যাবে। এটার দাম কত ভাই?
আর এসএস কালার আছে, ওটা 2000 টাকা।
2200 টাকা। আচ্ছা, তারপরে ভাই এই যে এটা আর একটা দেখতে পাচ্ছি ভাই,
এগুলো আপনার টান দিলে আপনার 24 ইঞ্চি পর্যন্ত আপনার বড় ছোট করা যায়।
বড় ছোট বড় করা যায়, এটার দাম কত ভাই?
এটা রেট হলো আপনার 4800, আর এটা হচ্ছে 2500 টাকা।
আর 2500 টাকা। ওকে ভাই, এই কলগুলো একটু বলে দেন তো ভাই।
বল এটা আছে শরীফ মেটালের 1080 টাকা। এটা 2 in 1, এটা 650 টাকা। হাবিবা মেটালের ভিপকক আছে আপনার 650 টাকা। মানে ভাই বিভিন্ন রেটের মাল আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কি ভাই?
এটা আপনার বেসিনের মিক্সচার কল বলি আমরা, এটা রেট হলো আপনার গিয়া 2500 টাকা।
মিক্সচার কল, তাই না? 2500 টাকা। ওকে ভাই, ভাই আপনাদের এই জায়গায় তো সব ধরনের মানে যতগুলা মানে আপনার হচ্ছে স্যানিটারি আইটেম সবকিছু পাওয়া যাবে একদম রিজনেবল প্রাইসে ভাই।
জি জি ভাই,
আদার সব থেকে কমে পাবে কিনা ভাই?
জি পাবে।
ভাই মিররের কালেকশন গুলো একটু দেখাই দেন তো ভাই। মিরর যেটা আমাদের মানে একদম অনেক আপুদের চয়েস মিরর ভাই, এই মিররটা কয় টাকা ভাই?
এগুলো আপনার 2100 টাকা।
2100 টাকা, যেটা নেবে 2100 টাকা। আর এই এলইডি গুলো কত বললেন ভাই?
এলইডি এটা 1800 টাকা, এটা 1400 টাকা, এটা 2000 টাকা।
ওকে ভাই, একটু আরেক মিররের কালেকশন দেখাই দেন। এটা কত ভাই?
এটাও 2100 টাকা।
যেটা নেবে 2100 টাকা।
না, এটা রেট বেশি, এটা হচ্ছে আপনার গিয়া 3500 টাকা, এটা 2200 টাকা।
3500 টাকা। ভাই এটা কি মানে বোরিং কাজ করা ভিতরে?
জি জি, ভিতরে, এটা কিন্তু সামনে না, ভিতরে।
আচ্ছা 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 ভাই, এটা কি মানে টেম্পার গ্লাস নাকি?
না না না, এটা আপনার ভালো মানের গ্লাস দেওয়া হয়েছে, চায়না।
টেম্পার না। আচ্ছা আচ্ছা আচ্ছা, চায়না
তারপর কেউ যদি সিম্পল নিতে চায় এটা নিতে পারে, এটা রেট হলো 650 টাকা।
650 টাকা। ওকে,
এই যে এদিকে আছে 2100 টাকা। এগুলার প্রত্যেকটা কালার হয় দুইটা করে, হোয়াইট গোল্ডেন, ব্ল্যাক গোল্ডেন।
2100 টাকা।
এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা ভাই, আরেকটা দেখতে পাচ্ছি হাই কমোড ভাই, একদম মানে লেটেস্ট অরিজিনাল, 10 বছর ওয়ারেন্টি ভাই, 10 বছর, 10 বছরের ফিটিংস এর গ্যারান্টি ভাই।
জি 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 জি, এটা 10 বছরের ফিটিংস এর গ্যারান্টি পাবেন। জি,
এটা সম্পর্কে একটু বলে দেন তো কি কি ফ্যাসিলিটি আছে ভাই?
এটা আপনার গিয়া জেট প্লাস, এই যে পুশ এখানে সাইডে।
জেড প্লাস মানে একদম বাতাসের গতিতে যেটা যাবে, জেড প্লাস।
জি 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 জি, যেটা আপনার আধুনিক, টান দিলে সাথে সাথে ময়লা চলে যাবে।
আচ্ছা, ময়লা চলে যাবে। আর কি কি সুবিধা আছে ভাই এটাতে?
এটা আপনার হাইড্রোলিক সিট কভার পাবেন। এটা সিট কভারটা আপনার জি, অটোমেটিক পড়বে।
আচ্ছা, ডাউন হয়ে যাবে।
জি
আচ্ছা, আর 10 বছরের ওয়ারেন্টি থাকছে,
জি জি, 10 বছরের ফিটিংসের গ্যারান্টি আছে।
ফিটিংসের গ্যারান্টি আছে। আর কি কি ফ্যাসিলিটি থাকছে এটাতে ভাই?
এই যে আপনার পুশের গ্যারান্টি আছে। তারপর আপনার গিয়া সিট কাভার, এই এটা রেট হলো আপনার গিয়া 20,500 টাকা।
আচ্ছা, এটার দাম কত ভাই?
এটা পাইকারি রেট, এটা এই মার্কেটে আপনার 22,000 টাকা বিক্রি হয়।
20,500 টাকা ভাই। সেক্ষেত্রে আপনার কাছে পাচ্ছে মাত্র 20,000 টাকা। যদি এক পিস নেয় হোম ডেলিভারি দেওয়া সম্ভব ভাই?
20,000। হ্যাঁ, আপনার হোম ডেলিভারি আমরা ভ্যানালা দিয়ে করে থাকি, আপনার ট্রান্সপোর্টও দিতে পারি আমরা।
আচ্ছা, ট্রান্সপোর্টে সেক্ষেত্রে কয় টাকা অ্যাডভান্স করা লাগবে ভাই?
আপনার আমাদের ফুল পেমেন্ট করতে হবে।
ফুল পেমেন্ট করতে পারে। যদি মাল ভেঙে যায় বা নষ্ট হয়ে যায়?
না, এই রিস্ক আমরা নেই না আপনার।
আচ্ছা ভাই, যদি কেউ আপনাদের শপে এসে এইসব মালগুলো নিতে চায় সেক্ষেত্রে নেওয়ার সুযোগ আছে বা অনলাইনে নিতে পারবে ভাই?
জি জি জি।
এই যে আপনার টপ বেসিন থেকে শুরু করে যাবতীয় অ্যাক্সেসরি সবকিছু একদম পাইকারি রেটে পেয়ে যাবে ভাই।
তারপরে এই যে আমাদের এই বক্স মিরর গুলা দেখা।
ভাই এগুলো তো অনেক সুন্দর ভাই, এগুলো কত করে ভাই?
জি জি, এটার ভিতরে আপনার শেভিং ইনস্ট্রুমেন্ট রাখতে পারবেন, বড় শ্যাম্পু রাখলে ফোল্ডিং করে ব্যবহার করতে পারবেন।
বাহ চমৎকার ভাই।
এটা রেট হলো 3200 টাকা বড়টা, আর ছোটটা হলো আপনার 2900 টাকা।
ভাই এটা কি খোলা যাবে ভাই?
জি না, এটা খোলা যাবে না, একটা ফিক্সড, একটা খোলা যাবে।
এটা ভাই এগুলো কি অরিজিনাল এসএস?
জি, অরিজিনাল এসএস, সামনের পার্ট মিরর।
চমৎকার ভাই, সামনের পার্ট মিরর।
জি,
ভাই জিনিসটা তো আমার অনেক পছন্দ হয়েছে ভাই, অনেক ইউনিক তো ভাই, এই জিনিসটা তো অনেক সুন্দর ভাই। এটার দাম কত?
এটা 2900 টাকা এসএস এর, 3200 টাকা।
2900 টাকার বড়টা, বড়টা 3200। ভাই আপনার সবার লোকেশনটা একটু বলে দেন তো লাস্টে।
আমাদের শপের লোকেশন হচ্ছে দিন সুপার মার্কেট অপোজিট 184 সিদ্দিক বাজার, নিউ এ হাই স্যানিটারি।
ওকে ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ নতুন নতুন আপডেট কালেকশন দেখানোর জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।